নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা সহজ এবং সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে কলার খোসা ফেলে না দিয়ে এই রেসিপিটি বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতে এটা দিয়েই খেয়ে নেবেন। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এরপর দিয়ে দেব চিংড়ি মাছ। দেখুন কটা চিংড়ি মাছ, আমি 5 থেকে 6টা চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি অল্প চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি করছি, আপনারা চাইলে বেশি করে দেবেন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চিংড়ি মাছ পেঁয়াজটাকে ভেজে নেব। এই রেসিপিটি খুবই সহজ, তবে খেতে দারুণ লাগে। আপনারা রেসিপিটি বাড়িতে একবার হলেও বানাবেন। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে আমি চিংড়ি মাছ পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। খুব ভালো করে আমি ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা দানা কলার খোসা আর উচ্ছে। আপনারা চাইলে শুধু খোসা দিয়েও ভাজতে পারেন, তবে উচ্ছে দিলে আরও বেশি ভালো লাগে। যারা তেতো খেতে ভালোবাসেন না তারা কলার খোসা দিয়ে এইভাবে ভাজবেন, আর যারা তেতো খেতে ভালোবাসেন তারা একটু উচ্ছে দেবেন। কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। তারপর এর মধ্যে আরও একটু লবণ, আরও একটু হলুদ গুঁড়ো দেব। যেহেতু আমি আগে দিয়েছি পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজার সময়, তাই আমি সেইটা বুঝে অল্প অল্প করে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভাজবেন। কলার খোসা ভাজতে একটু সময় লাগে, তাই লো টু মিডিয়ামে ভাজলে খোসাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে আমি দেখুন এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর ঢাকাটা আমি তুলে নিলাম, নিয়ে আবারও নাড়ব। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ভাজা হয়ে যাবে, ভেতরে শক্ত থাকবে। আবারও নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ রেখে ঢাকাটাকে তুলে নেব, নিয়ে আবারও আমি নেড়ে দেব। আর দেখুন আমি খুব ভালো করে পাতিয়ে পাতিয়ে ভেজে নিচ্ছি, তাহলে সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে আমি সব দিক দিয়ে পাতিয়ে দিয়ে ফ্লেমটাকে লোতে রেখে আবারও এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তারপর আবারও নেড়ে দেব। আপনারা এই সময় একটু চেখে দেখে নেবেন লবণ ঠিক আছে কিনা। আমি অফ ক্যামেরায় চেখে দেখেছি লবণ ঠিক আছে, তাই আর লবণ দিলাম না। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন তারা এই সময়ে একটু মিষ্টি চিনি দিয়ে দেবেন, তবে মিষ্টি না দিলেও ভালো লাগে। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব। খুবই সহজ রেসিপি, তবে গরম ভাতে একবার বাড়িতে খেয়ে দেখবেন, এক থালা ভাত খেয়ে নেবেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ভালো করে নেড়ে আমি ভেজে নিয়েছি, তারপর ফ্লেমটাকে অফ করে দিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু ততটা সুন্দর। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।